Friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর একদম সকাল সকাল আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। সকলকে জানাই গুড মর্নিং। আর আজকে আমি ভীষণ ভীষণ খুশি আছি। কেন খুশি আছি চলো আমার সঙ্গে তোমরা দেখতে থাকো যে এত খুশি কিসের জন্য। আজকে একটা বিশাল বড় আশা আমার পূর্ণ হলো, তো সমস্তটাই তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে আজকে ব্লগটা। তো আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ এনজয় করছি। কেন এনজয় করছি কারণটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো, আর দেরি কিসের। তো আমাদের রোড সাইডে তো কেন যাচ্ছি সেটা চলো, ভীষণ এক্সাইটেড, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই অবশ্যই অবশ্যই। তো চলো দেখতে থাকো। প্রথমে কি করি, দরজাটা খোলা যাক, চলো।
ওপেন বক্স আছে, মোবাইল নম্বর লাস্টের চারটে।
তো আমার সমস্ত ফ্যামিলি মেম্বারদের বলছি আজকে আমার দিনটা হয়তো খুবই ভালো যাবে, জানো তো। কারণ আমি ঘুমোচ্ছিলাম আর একটা কল এলো, কল ধরতেই দেখলাম যে আমি পার্সেলের ওখান থেকে কল আসছে, পনেরো মিনিট কুড়ি মিনিট পর আসছে বললো আমার পার্সেলটা আজকে। তো ভীষণ হ্যাপি, ঝটপট করে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চা খেয়ে নিলাম, তারপরে এই পার্সেলের ফোনটা আসতেই সোজা বেরিয়ে পড়লাম। তো দেখো আমার একটা বলতে পারো ভীষণ বড় ড্রিম পূরণ হচ্ছে। মানুষের অনেক ড্রিম থাকে, তো তার মধ্যে কিছু কিছু করে আস্তে আস্তে আমার পূরণ হচ্ছে, সবই তোমাদের ভালোবাসাতে। তো ভীষণ আনন্দে আছি, ভীষণ কী যে বলবো আর কি এসছে অবশ্যই তোমাদের সঙ্গে সেটা তো শেয়ার করবোই। আমার কাছে এটা ভীষণ পাওয়া, আর এই বড় আশাটা আমার পূরণ করেছে আমার ছোটো কাকু। মানে ভীষণ ভীষণ ইচ্ছে ছিল, সেটা একটা পূরণ হলো, আর এই কাকুই আমার আশাটা পূরণ করেছে আজকে। আর আমি যে কতটা খুশি হয়েছি সেটা আমার চোখ মুখ কথাবার্তা দেখে তোমরা বুঝতেই পারছো। যাই হোক, কী হয়ে কী এসেছে সেটা তো অবশ্যই তোমাদের আমি জানাবো। চলো একটু চেক করে নিচ্ছিলাম, তো ইলেকট্রিকের জিনিস তো, আর এটা রিটার্নও নেই, ওই জন্য একটু চেক টেক করে ভালো করে দেখে নিচ্ছিলাম আর কি। তো চলো বলেই দিই, আমার রিং লাইট চলে এসেছে। মানে আমি যেটা সবচেয়ে ভালোবাসি রিলস বানাতে, সবাই বাড়ির বলতো পাগল টাগল, সেই পাগলের জন্যে আর একটু পাগলামি বাড়ি দেওয়ার জন্য ব্যবস্থা করলো আমার বাড়ির লোক। আর ভাই তো বলছে, সবাই বলছে যে তোকে এবারে তো রাঁচি টাচিতে রেখে আসতে হবে, এরকম ব্যাপার, কারণ আর তো খুঁজেই পাওয়া যাবে না। এমনিতেই সবসময় হাতে ফোন থাকে, রিলস বানা, রান্না করতে করতে খেতে খেতে সবসময় তো কিছু না কিছু বানাচ্ছিস, সবার সঙ্গে শেয়ার করছিস। তবে হ্যাঁ, যাই বলো, এটা আমাকে সবাই ইয়ার্কি মেরে বলে, কারণ দেখো সবাই এটাকে পছন্দ করে ভালোবাসে বলে আমার বাড়ির তোমরা সকলে, তাই তো আবার এই রিং লাইটটা পেলাম আমি, তাই না? সবটাই তোমাদের ভালোবাসা। তো ভীষণ হ্যাপি আছি আমি। চলো বেশি বকবক না করে এখন রিং লাইটটা লাগিয়ে তো সময় পেলেই রিলস বানাবো। এখন ফিট করে একটু দেখে নেবো যে সব ঠিকঠাক আছে কি না, তারপরে পুরোটা ফিটিংস করতে হবে, এগুলো তো ফোল্ডিং আছে। তো চলো দেখতে থাকো সমস্তটাই। আমি তো খুশিতে আর কি করবো খুঁজে পাচ্ছি না, তোমরা বুঝতেই পারছো। রাস্তা সবাই হাসতে হাসতে দেখতে দেখতে যাচ্ছে আমাকে আমার পাগলামো দেখে। আর এই যে সব সেট আপ করবো বাড়িতে গিয়ে। আর এখন সব ঠিকঠাক করে ওকে পেমেন্টটা করে চলো বাড়িতে আগে নিয়ে যাই জিনিসটাকে, স্বাগতম করে একদম। ভীষণ ভীষণ হ্যাপি। জানি না তোমরা পাগল বলবে কিনা যে একটা রিং লাইট পেয়ে এত খুশি। হ্যাঁ, এটা আমার একটা ড্রিম, বড় ড্রিম ছিল, সেটা পূরণ হলো, তাই না?
হুম, কি মজা, চলে এসেছে আমার রিং লাইট।
আর এই খুশিতে না আমার ভীষণ গান করতে ইচ্ছে করছে। একটা কি গান করা যায় বলো তো? তো মনের মধ্যে এখন যেটা আসছে সেটাই করি। আজ মন জুড়ে আছে ভালোবাসা, এলো রে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন মধুর হলো। শুভ মঙ্গলম শুভ মঙ্গলম শুভ মঙ্গলম। তো দেখতেই পেলে পুরো একদম রিং লাইটটা সেট করে নিলাম, একটু দেখেও নিচ্ছিলাম আর চেক করে নিচ্ছিলাম। আর মনে মনে ভাবছি কখন যে রিলস বানাবো। যাই হোক, এখন তো আর হবে না, এখন মোটামুটি চেক করে রেখে দিলাম। এখন রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু করতে হবে। বিকেল দিকে দেখবো চেষ্টা করে যে আজকে রিলস বানাতে পারি কিনা। চেষ্টা না মানে করতেই হবে। চলো।
স্ট্যান্ড চলে এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভীষণ একটা খুশির মুহূর্ত, ঠিক আছে? অত আনন্দের মধ্যে তো খাওয়া দাওয়াটা করতে হবে, তো চলো এখন রান্নাঘরে চলে এসেছি। আর এখন আগে রান্না বান্নাটা করে নিই, তাই না? সবজি টবজি কাটা হয়ে গেছে, এই যে সবজি কুটছি এখন আমি।
তো চলো আজকে বলে দিই বাড়িতে কি কি রান্না হবে। যদিও এখনও ঠিক হয়নি, তো যতদূর ঠিক করা হয়েছে অতদূরই বলি। একটা মিক্স ভেজ হচ্ছে, তো এই যে মিক্স ভেজটাই এখন বসাবো বলে আমি ধুয়ে নিচ্ছিলাম। আর হবে চিকেন, চাটনি হয়ে গেছে, আর ভাতও হবে, এখনও হয়নি। আর খিচুড়ি হবে সঙ্গে, কারণ সবাই খিচুড়ি খায় না, তার জন্য আবার ভাতও বসাতে হবে অল্প করে। যেমন আমিও খিচুড়ি খাই কিন্তু পছন্দ করি না, মানে যদি ভাত হয় তখন ভাতটাই খাই। আর বাড়ির সবাই খিচুড়ি পছন্দ করে না, ওই জন্য ভাত খিচুড়ি দুটোই রান্না বানাতে হয়। আর চিকেনও নিয়ে আসবে, চিকেন হবে একটা ভাজাভুজি হবে হয়তো, শাক ভাজা হবে, এটাও জানি। এতদূর মেনু ঠিক করা আছে। আর চাটনিটা মাস্ট, কারণ চাটনি ছাড়া আমি তো ভাত খেতেই পারি না। আমার মতো কে কে চাটনি ছাড়া ভাত খেতে পারো না অবশ্যই জানাবে। আর সবাই বলছে কি তো স্ট্যান্ড এসছে বলে সেই আনন্দে চিকেন হচ্ছে, কাল খেলি আবার আজ। তো যাই হোক, চিকেনটা খেতে একটু ভালোই লাগে সত্যি কথা বলতে, মাছের থেকে বেশি চিকেনটা ভালো লাগে আর ডিমটা ভালো লাগে আমার। তোমাদের কার কার কী ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আমার ভালো লাগাটা তোমাদের সঙ্গে তো সবসময় আমি শেয়ার করি আর করতেও চাই। আর এখন তো ডেলি ব্লগ দিতে পারছি না, একটু অসুবিধা আছে, তার জন্য একটু ঠিকঠাক হয়ে যাক, অবশ্যই আমি ডেলি ব্লগ দেবো। আর নেটেরও প্রচুর প্রবলেম হচ্ছে, তো চলো দেখতে থাকো।
আমার রিং লাইট আসছে, দেখ রে। তো চলো এখন রান্নাটা শুরু করি।
কড়াতে দিয়ে দিলাম একদম ফরচুনের কাচ্চি ঘানি সর্ষের তেল। না না, এটা কোনো অ্যাডভার্টাইজ দিচ্ছি না আমি, আর কি মারছি তোমাদের সঙ্গে একদম। চলো মিক্স ভেজটা আগে বসিয়ে নিই, বক বক করতে করতে না হলে দেখবো রান্নাটাই আমার গ্যাসে বারোটা বেজে, আর কি বলো। চলো এখন আমি রান্নাটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো রান্না বান্নাটা চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? হচ্ছে এদিকে মিক্স ভেজ বসানো হয়েছে, এদিকে চিকেন আনা হয়েছে, তো এটাই মেনু। এদিকে চাটনি হয়ে আছে, মিক্স ভেজ তো হয়ে গেছে দেখতেই পেলে। আর এখন হচ্ছে আমার চিকেন রান্না ওইদিকে। তো চলো রান্না করতে করতে একটু ছোট্ট ছোট্ট আপডেট না দিলে তোমাদেরকে ভালো লাগে না, তাই না? তো তার জন্যই প্রতিদিনের মতো আজকে একটু নিয়ে চলে এলাম সারাদিনের আমার ডেলি লাইফ স্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করতে। অনেক দিন দেওয়া হয়নি, বন্ধ হয়ে যাচ্ছে, একটু ব্যস্ত হয়ে পড়েছি তার জন্য, ঠিক আছে। তার মধ্যেখানেও চাই সবসময় তোমাদেরকে সমস্ত কিছুটা আমি শেয়ার করতে ভীষণ ভালোবাসি ব্লগ বানাতে। তো চলো এরকম সারাদিন কী করছি ছোট্ট ছোট্ট আপডেট অবশ্যই তোমাদের সঙ্গে দেবো। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে, জানাতে ভুলো না কিন্তু। তো চলো যাই হোক, চিকেনটা এখন রান্না করি, তা সবাই চলে এসো কিন্তু আজকে আমাদের বাড়ি, ঠিক আছে? জাস্ট স্নান হলো, আর একটু স্নান টান করে এসে বসলাম এখানে, আর একটু বসি, তারপরে তো খাওয়া দাওয়ার পর্ব আছে, একে একে সবাই আসবে, খাওয়া দাওয়া হবে। হ্যালো ফ্রেন্ডস, এখন হয়ে গেছি আমি রেডি। আর রেডি কেন হয়েছি তোমরা বুঝতেই পারছো আমার খুশির কারণটা। তার কারণ হলো উনি ইনি এই যে পেয়ে গেছে রিং লাইট, আমার একদম ড্রিম, my dream. তো খুব মজা করছি রিং লাইট নিয়ে, প্রচুর প্রচুর রিলস বানালাম রেডি হয়ে এসে, সেটা আবার তোমার সঙ্গে তো অবশ্যই রিলসগুলো আমি অবশ্যই শেয়ার করব। আর ভীষণ হ্যাপি লাগছে। আর আজকে আমার ছোট্ট একটা ব্লগ দিলাম, মিনি ব্লগও বলবো না, মাঝামাঝি একদম খুব বড় না, মিডিয়াম একটা ব্লগ দিলাম। তো তোমরা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি তো ভীষণ হ্যাপি আছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে দেবে প্লিজ। সবাই এইভাবে পাশে থেকো, সবটাই তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের ভালোবাসার জন্য অনেক অনেক এগিয়ে যাচ্ছি। লাভ you all. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইলো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি তো ভীষণ হ্যাপি আছি, আর সমস্ত কিছুটাই তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসাতে এগিয়ে যাচ্ছি। আর একটা ড্রিম আমার পূরণ হলো, এটা আমার একটা ড্রিম ছিল বলতেই পারো। তো ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এত দূরই শেয়ার করলাম তোমাদের সঙ্গে আজকে। সবাই খুব ভালো থেকো, লাভ you, by, tata, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
রিং লাইটের সাথে কিছু ফটো তুলেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সবথেকে বড় কথা যেটা তোমাদের বলা হয়নি, তো এই রিং লাইটটা কেউ যদি নিতে চাও অবশ্যই আমি কমেন্টে জানাবে, আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর এই রিং লাইটের সঙ্গে একটা মাইক্রোফোন আর একটা ব্লুটুথ রিমোটও আমি পেয়েছি, খুবই সুন্দর। তোমরা চাইলে কিন্তু এই রিং রিং লাইটটাকে নিতেই পারো।